ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মেম্বার আপনার কোনটা লাগেনি তো?
যে সমস্যা হয়েছে আপনার তো মনে হচ্ছে যে হাসপাতালে নিয়ে যেতে কি?
কোন জায়গায় লেগেছে মেম্বার সাহেব?
ওরে না, সমস্যা নেই, লাগেনি। তোমরা ইয়ান কলেজ যাচ্ছাও দুইজনে
না মামা মেম্বার সাহেব
আমরা ওই মক্তবে যাচ্ছি।
কোরআন শিখার জন্য?
হ্যাঁ কোরআন শরীফ শোনার জন্য
তা তো খুবই ভালো। আর লোকজন নেই পাড়া প্রতিবেশী?
আছে তো মেম্বার সাহেব, কিন্তু ওরা গেছে সব ইংরেজি প্যাট পড়তে, এদিকে আর কোনো ইয়ে নেই।
ওই সবাইরে বুঝাবা কোরআন এটা আল্লাহর কিতাব, শিখাই লাগবে। হ্যাঁ, মরার পরে এটাই কাজে আসবে। হ্যাঁ, এই জন্যই মানে এই যে ইংরেজি শিক্ষারও দরকার আছে, আধুনিক শিক্ষারও দরকার আছে, সাথে কোরআনও শিখতে হবে। এই বেলের সমস্যা তোমাদের জন্য তো মানে ওদের তো দোষ না, তাই না, পড়ে যাওয়ার জন্য?
না এখন দোষ তো না, আপনার কিছু হয়নি তো?
হ্যাঁ, না সমস্যা নেই, সমস্যা নেই, ও অসুবিধা না।
যেভাবে পড়লেন তো তো
ওই সাইকেলের একটু ডিস্টার্ব আছে তো, বেলেরও ডিস্টার্ব, ও সমস্যা নেই। এই তোমরা তাহলে আরো লোকজন ডেকে নিয়ে, বাচ্চা কাচ্চা ডেকে নিয়ে মাদ্রাসা ভরি ফেলাবা। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মাদ্রাসা বলি।
হ্যাঁ, আর নিজেরা ভালো করে পড়াশোনা করিও।
ঠিক আছে মেম্বার সাহেব বলবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে যাও।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন আপনাদের মানে।
হ্যাঁ, একটু দোয়া করিও না।
আর তোমরা মেম্বার যদি দোয়া করবে। হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ ঠিক আছে।
এই আমাদের গ্রামটা এখন আল্লাহ দিলে আস্তে আস্তে ভালোই হচ্ছে, সবাই মাদ্রাসায় যাচ্ছে, কোরআন শিখছে।
হ্যাঁ আল্লাহর রহমত ফিরে আছে। হ্যাঁ আর ফসল তো ভালো আছে এবার, গ্রামে একটা রহমত হয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দোস্ত, এই সিংহ ছবি তাহলে মনে আছে লাইকে একদম বন্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে দোস্ত তোর লাইফ,
দেখ দেখ,
আরে আমি তো দেখবো না, আমি আমার ফেসবুক নিয়ে ব্যস্ত।
তা তোর কটা হয়ে ছত্রিশটে সাঁত্রিশটে পাবো।
আমার পাঁচশো ছত্রিশ টাকা। হ্যাঁ,
ওরে আমার দোস্ত কি
হয়
তোর ফেসবুকে তো কোনো মেয়ে ছেলে পিলে নেই, আমারটাই দেখ দেখ তুই দেখ।
কুমা দেখছি? হ্যাঁ আরে
কি ডায়ে এ সিরা ফেরা লাগবে
ওরে সে ও সরি I I তুই
এই কি রে, তোর খবর খবর কি?
তাই নাকি?
হ্যাঁ
আইসিস
আমাদের আর খবর সবর।
আসলাম তো।
তুই কি হতে আইসিস?
ডার্লিং আসছে বুঝিস নে?
চলে গেল একটু আগে,
ওরে একটু আগে চলে গেল,
কি
একটু আগে গেল।
তুই তো মিস করেছিস।
এ চলে গেছে?
এ বলেছি বলছি এ তোমার
আমার কি ঘুম বেশি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে।
ঘুম কি বেশি হয়ে গেছে?
এখন কটা বাজে দেখ।
এখন তো দশটা
ওরে স্কুল টাইম তো ওভার হয়ে গেছে।
ও আজকে আজকে একটু আগে ছুটি দিয়েছে মানে কলেজ, বুঝলি, এই জন্য মনে কর তাড়াতাড়ি চলে গেছে।
ইস, কি মিস করলাম আজকে।
তো ঘুমাইতে গে যা, আরো থেকে ঘুমাইতে গে।
এ তো বসবো কি?
হ্যাঁ বাই বাই বাই।
হ্যাঁ বয় বয় বয়, এই নে সিগারেট খা।
এ আমি খেয়ে আসলাম যে, থাক খাবো না যা।
সিগারেট আমি দুইটা দিতাম, তা ওই খালাম তো একটু আগে, তার সমস্যা নেই। ওই তা চলে যখন গেছে সেখন তাহলে কি করবি?
এ তোরা কি দেখিনি?
হ্যাঁ
দেখলাম বিশাল
চোখ টোক দিনি তো এরা কেউ?
এই তো একটু টাকা ছিল ঘন ঘন।
এই তাকাইছিস?
আরে না দোস্ত, একদম মিশে দোস্ত।
শালা একদম মেরে ফেলাবো।
না
এ মতলব
তাকাইছিস?
দোস্ত,
এ মতলব কাটা ভালো না বুঝলি।
এই তুই তুই তাকাইছিস?
আমি তো তাকাইনি,
এ দোস্ত একটু তাকাই দোস্ত।
সত্যি তো?
আমি আমি এই ফেসবুক নিয়ে ব্যস্ত।
এই তুই দেখেছিস কিরা তাকাইছিস?
না দোস্ত মিশে কথা হচ্ছে,
দেখিনি তো?
আমি বলছি তুই চুপ কর, বলছি এই এই তো একটু বেশি টাকা সত্যি কথা। হ্যাঁ আরো তো মোটা কি কি টাকা পাবো
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ দোস্ত, তুই আমার এরকম করে
তুই এরকম কথা করছিস?
এই এই থাম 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 থাম।
অপমান করছিস কেন?
তাহলে ওই
তো এখন যেহেতু চলে গেছে বুঝছিস, একটা গান ধরি আমরা সবাই মিলে।
হ্যাঁ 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 গান তো ধরতেই হবে।
বিরহের একটা গান ধরি।
বিরহের গান
তা আমি আমি গাবো কি না তোরা গাবি সাথে?
হ্যাঁ তুই শুরু কর।
তুই গা।
যা
আজও প্রতিদিন বসে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই পথের পাশে।
থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের।
ওরে বিরহের গান গা, তুই বুঝিস নে কি হইলো তোকে।
হ্যাঁ
মানে ভুলে যাচ্ছে।
হ্যাঁ,
আবার শুরু কর। হ্যাঁ শুরু কর।
আমার
আজও প্রতিদিন বসে থাকি তোমার আশায়।
প্রতিদিন বসে থাকি তোমার আশায়।
আ মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আ মেম্বার সাহেব,
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া
হ্যাঁ দাঁড়ান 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 একটু দাঁড়ান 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 দাঁড়ান।
সমস্যা, তুমি এত টাকাটাকি করো কেন?
শেষে মধুপান।
রাস্তাঘাটে যাচ্ছে তোমাকে জন্য মেম্বার সাহেব
না না সমস্যা নেই, আমি মেম্বার মানুষ, ডাকতেই পারে, সমস্যা না।
মেম্বার,
হ্যাঁ কি কোনো সমস্যা?
হ্যাঁ না মেম্বার সাহেব, তা কি বলবো দুঃখের কথা বলেন,
আবার কি সমস্যা কি হয়েছে?
সমস্যা তো একটু হচ্ছে।
আগামী আগামী মাসে কাট দিলেন না?
কি হচ্ছে?
না সেই সব নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, সমস্যা হচ্ছে কি করে বলবো, এখন আবার ওই মেয়েটা কলেজে পড়ে, এই রাস্তাঘাট দিয়ে যায়, এই কিছু বকাটে ছেলেপিলে রাস্তার মধ্যে ইভটিজিং করছে, এখন বলেন বাপ হয়ে কি করবো?
তোমার মা সে বিধবা ভাতা পাচ্ছে না, তা কি সমস্যা কোন জায়গায়? যাক মাশাল্লাহ। হ্যাঁ এখন এই কলেজে এইবারই পাশ করলো না, কলেজে যাচ্ছে, বকাইটে ছেলেপিলেরা ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ এবার হ্যাঁ
তো ওই তোমার মেয়ে কি ওই লিপস্টিক টেপিস্টিক খুব সুন্দর করিয়ে মাইকে কপালে টিপ্পা পরিয়ে যায় নাকি?
তা তো একটু মেম্বার সাহেব এখনকার যুগ তো একটু তো
মডার্ন যুগ, মডার্ন যুগ তো না,
ও ওই নোকের মধ্যে সেই নখ পালিশ মালিশ করিয়েছে একটু যাই।
দেয়াই লাগে। হ্যাঁ তা তো দেখি যে দেয়, ওই যে রং রং দেখা যায়।
এই ওই সমস্যা তো ওই জায়গায় দাঁড়াচ্ছে তাই না?
হ্যাঁ
এত কিনে দাও কি জন্য? এত এত না কিনে দিলে হয়
না এখন আধুনিক তো, এখন সমস্যা সেটা না, সমস্যা হইলো আমার পরামর্শ হইলো মেম্বার মানুষ তো আমার ওয়ার্ডে এইসব সমস্যা থাকতে পারবে না। হ্যাঁ আজকে বাজারে চলে যেতে হবে, একটা বুরকা কিনতে হবে মেয়ের জন্য, কালকে বুরকা পরাইয়ে কলেজে পাঠাইতে হবে।
একটু না।
হ্যাঁ পারা যাবে?
তা মেম্বার সাহেব বুরকা, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, টাকা না থাকলে আমি দেবো, আছে নাকি?
না না টাকার কোনো সমস্যা নেই, টাকার কোনো সমস্যা নেই,
হ্যাঁ না তাই বলে গম চুরি করা টাকা না, মানে এ মেম্বার গম মারি খায় না, অসুবিধে নেই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে একটা বুরকা কিনে কালকে কলেজে পাঠাও, তারপরে যদি কাল ফেরার পথে ডিস্টার্ব করে তো আমার ওয়ার্ড তো, হ্যাঁ এ আমি শক্ত হাতে সেটি দমন করব, তবে বুরকা।
হ্যাঁ মেম্বার যখন বলেছে, মেম্বার যখন বলেছে
হ্যাঁ
জি।
তোমারও চিন্তা করা লাগবে।
হ্যাঁ
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই গানে গানে হৃদয় দুলতে।
কি তোমরা মাদ্রাসায় গেছিলে? হ্যাঁ কোরআন শরীফ শিখছাও না? কাল দুইজন ছিল না? এই আজকে এই লোকজন দেখি নিয়ে গেছিলে?
হ্যাঁ মেম্বার সাহেব, আমরা
তোমরা ভালো পড়তে চাও তো?
হ্যাঁ।
আমাদের গ্রামটা আসলে সুন্দর হয়ে গেছে।
খুব সুন্দর হয়ে গেল না?
হ্যাঁ জি, আপনার স্বপ্ন তো বাস্তবায়ন হয়ে যাচ্ছে মেম্বার সাহেব।
এগুলো আমার স্বপ্ন ছিল। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, সকাল হলি যখন মক্তব গুলো ভরি যায় খুবই ভালো।
পুরো হ্যাঁ
হ্যাঁ তোমরা ই করবা, মিষ্টি কিনে খাবাই, নাও ধরো।
এটার কি দরকার মেম্বার সাহেব?
হ্যাঁ অসুবিধে নেই, নাও নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
মেম্বার দিচ্ছে এখন তখন নাও, সমস্যা নেই, নাও।
হ্যাঁ অসুবিধা নেই, নাও।
এ আর কোনো
হ্যাঁ তুমিও নাও। ও আল্লাহ, তুমিও গেছিলে মাদ্রাসায়? আমার কোলে আসবা? আইসো। ওরে আল্লাহ রে, মাদ্রাসায় গেছিল। হুম, ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ হুম, নাও যাও। হ্যাঁ তাহলে তো টাকা আরো থেকে গেল, সবাই দিয়েও। হ্যাঁ তাহলে তোমরা ভালো করে আরবি পড়ো, কোরআন পড়ো। হ্যাঁ কোরআন পড়ো, হাদিস পড়ো, ফুলের মতো হ্যাঁ কোরআন পড়ো, হাদিস পড়ো।
জীবন গড়।
হ্যাঁ খুব সুন্দর। ওকে, thank you. হ্যাঁ আসসালামু আলাইকুম।
দোস্ত আজ তো কিছু বললি না, চলে গেল।
দোস্ত কিছুই বললি না তুই,
কিছু তো বললি
ওরে বোরকা পরে গেল না আজকে, এটা বোরকার একটা সম্মান আছে না?
তাই বলে তুই হঠাৎ এইরকম করলি? আরে
কিছু তো একটা বলবি তুই,
পাগল, বোরকা পরা অবস্থা, আরে যার যারা বোরকা পরে তাকে ডিস্টার্ব করা যায়?
তার আমি ভুলে যাওয়া কি ঠিক? তা কিছু তো বলবি
পদ্মায়
ওরে একটু জামা কাপড় হলেও না একটু দেখা যাচ্ছে সে ভাঙ ভুং করে ডিস্টার্ব করা যায়, বুঝিস নি?
আরে।
এই জন্য করিস নি, বুরকা বাড়ি যাচ্ছে বুঝলে।
হ্যাঁ এটা বোরকার একটা ইজ্জত আছে
তাই করিস নি তুই।
ও তাহলে দোস্ত মনে হয় তাহলে ভালো হয়ে গেছে।
না?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
ওরে ভালো হয়নি এখনো, তুই ভালো হয়েছি কনে?
হইসনি হইসনি।
বোরকার একটা ইজ্জত আছে না, এই জন্য তো কিছু কলাম না আজকে।
ও
সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া।
কাল না সেই মেয়ের ডিস্টার্ব হয়েছিল,
হ্যাঁ মেম্বার সাহেব,
আসমত মিয়া
তা কি মানে আজকে বুরকা কাল কিনা হয়েছিল বুরকা?
হ্যাঁ মেম্বার সাহেব, বোরকা পরে তো মেয়ে কলেজে গিয়েছে, তারপরে তো আর সমস্যা তো দেখছি নি।
হ্যাঁ কোনো ডিস্টার্ব করিনি আজকে।
হয়ে গেছেন,
না না মেম্বার সাহেব,
মানে আপনি যুক্তি দিচ্ছেন না, সেখানে কি ঝামেলা হয়?
এটা যুক্তির কাজ না। পর্দা যে বুরকা পর্দা, এটা একটা মানে অনেক অসাধারণ এবং দামি একটা বিষয়। তো ঠিক আছে, ওই কোন জায়গায় যেন ডিস্টার্ব করে দোকানে বসে, তা আমার সাথে একটু চলো তাহলে, তাদের সাথেও কিছু কথা বলি দিই, জানো যেহেতু বুরকা পরার কারণে তো ডিস্টার্ব করিনি।
হ্যাঁ মেম্বার সাহেব ওই দোকানের সামনে যে পোলাপান, তা চলেন যাই। না
হ্যাঁ তা তারপরেও তাদের একটু নসিহাত করার দরকার।
মেম্বার সাহেব একটু মার দিলে কিরকম হয়
না না এই মারার দরকার নেই, এমনি আমরা বুঝাই বলবো না, সমস্যা নেই।
বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ এই
চলেন আপনি যা বলেন।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ভালো আছেন মেম্বার সাহেব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো।
এই যে ডিস্টার্ব করে
মেম্বার সাহেব এই যে এরাই এরাই এই পোলাপানি
আমরা এই
আমরা কি হয়েছে ডিস্টার্ব?
না, মানে ওই হয়েছে কি, ওই তোমরা কি এই দোকানে বসে বসে এই মেয়েরা কলেজে গেলে ডিস্টার্ব মিস্টার্ব করো?
না মেম্বার সাহেব, আমরা কি ডিস্টার্ব করা সেরকম ছেলে আমরা?
কি কও, এই যে এই পোলাপানটা ডিস্টার্ব করে।
ওই আচ্ছা মেম্বার সাহেব হয়েছে কি ওই
এই তো এই তো
না মেম্বার সাহেব আমি নেই।
বলছি শোনেন, আটো সাটো এমন পোশাক পরে তো এমনি মাথা নষ্ট হয়ে যায়, কি করবো
আমি বলছি সত্যতা বল।
হ্যাঁ মেম্বার সাহেব একটু
বলেন?
যুবক ছেলেপিলে আসলে যা বলছে মেম্বার।
এই সমস্যা ওই যে বলছিলাম না, ওই যে লিপস্টিক, ঠোঁট পালিশ, নখ পালিশ, এই চুল
হ্যাঁ
এই
কাটিং, ফেস ভুরু কাটিং, এই যে মডেল, এই মডেলের জন্য আসলে আমরা যে যুব সমাজের যে দোষ দেবো যে তারা খারাপ, এই দোষ কিভাবে দেবো?
তাই তো।
হ্যাঁ, এই যে মানে পোশাক আশাকের যদি কোনো মাধুর্যতা না থাকে, হ্যাঁ, তাইলে কি, তাইলে তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে মানুষের সমাজে এই এই যে যুবকরা তাদের তো একটু ডিস্টার্ব হবেই, হ্যাঁ, কারণ এইভাবেই তো মানুষের মন মস্তিষ্ক দিয়ে সৃষ্টি করা। তো এর জন্য গার্জিয়ানদের, অভিভাবকদের সচেতন হতে হবে।
ঠিক আছে মেম্বার সাহেব, এবার আর ভুল হবে না।
হ্যাঁ, তোমার সন্তান আমার সন্তান, তোমার মেয়ে আমার মেয়ে যদি অশ্লীল পোশাক, আটো সাটো পোশাক, ভুরু কাটিং, তারপরে এই যে চুল কাটিং, এই ঠোঁট পালিশ, নখ পালিশ, হ্যাঁ, নখের মধ্যে ডিজাইন ডিজাইন, হ্যাঁ
ওরে বাবা,
যাই তো,
হ্যাঁ
বিশাল মাথা
হ্যাঁ মেকআপ,
মেকআপ, এইসব পরিয়ে
নষ্ট।
মাথা নষ্ট হয়ে যায়।
যদি বার হয় তাই এদের তো সমস্যা হবেই।
এই জন্যই তো সমস্যা হয়, এই জন্য
হ্যাঁ, তো এ আর তোমাদেরও বিষয় হইল যে যখন মেয়ে ছেলে পিলে রাস্তাতে যাবে, নিজের মা নিজের বোন, এটা তো একটু মনে করা যায় না, হ্যাঁ, মানে পর্দা যদি না করে চলে তাইলে এই সমস্যাটা হবে।
হলে ভুল
ইসলাম এসেছে মানুষের শান্তির জন্য, হ্যাঁ, ইসলামে যে পর্দার বিধান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফরজ, হ্যাঁ
অবশ্যই। হ্যাঁ বড়
ফরজ
হ্যাঁ, এই পর্দা যদি করে চলে তাইলে এরাও ডিস্টার্ব করার সুযোগ, হ্যাঁ, কি কি
হবে না।
পাবো না।
জি আর
পাবে না।
তা মেম্বারের অর্ডার এরকম করলে তো হবে না।
আর হ্যাঁ, আর এই ওয়ার্ডে বাস করি ওই মেয়ে ছেলে পিলে যাবে রাস্তায় ডিস্টার্ব করবে, এটা কিন্তু আমি আজকে ওয়ার্নিংটা দিলাম।
মেম্বার
তোমরা মানে আল্লাহর ভয় করে, হ্যাঁ, আল্লাহর ভয় করে নিজেদের মুসলমান হিসেবে যেহেতু দাবি করো মুসলমান, সেহেতু এইটা মেনে চলবা। হ্যাঁ
মেম্বার সাহেব, তাহলে আমরা যে ভুল করেছি আর করবেন না,
হ্যাঁ হ্যাঁ
এটা তো চরম অন্যায় হয়ে গেছে এটা।
আসলে খুব ভুল হয়ে গেছে আমাদের,
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা আমার ছেড়ে
তা আমাদের মাফ করে দেবেন।
মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগে।
সমস্যা নেই।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো।